আজকের আয়োজনে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল গরুর মাংসের কালা ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে এই গরুর মাংসের কালা ভুনার রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতে এই কালো ভুনাটা করেছি। যারা কালা ভুনা খেতে পছন্দ করেন, তৈরি করতে ভয় পান, আমার রেসিপিটি ফলো করলে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি 1 কেজি পরিমাপে গরুর মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালাভুনা প্যাকেট মশলাটা। এটা হচ্ছে প্রাণ কালাভুনা প্যাকেট মশলা। আপনারা চাইলে মিক্স কালাভুনাও নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের কালাভুনা মশলা দিয়ে তৈরি করতে পারবেন এই কালাভুনাটা। এখন আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি মাংসগুলা। সবগুলা মাংস আমি হাঁড়িতে নিয়ে নিচ্ছি, সাথে উপকরণগুলা অ্যাড করব। সবগুলা মাংস আমি হাঁড়িতে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। এখন দিয়ে দেব রসুন পেস্ট। এখানে আমি অ্যাড করেছি 2 চামচ আদা পেস্ট, 1.5 চামচ রসুন পেস্ট ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব 1 চামচ সয়া সস। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, আমি ঝাল পছন্দ করি ওই জন্য মরিচের গুঁড়া ব্যবহার করেছি। সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন অ্যাড করে দেব কালাভুনা মশলাটা। এই কালাভুনার মশলার প্যাকেটটার ভিতরে দুইটা মশলা রয়েছে। একটা কালাভুনাটা 80% হওয়ার পরে অ্যাড করব, আর একটা এখন দিয়ে দিব। এই যে ছোট প্যাকেটের মশলাটা যখন 80% হয়ে আসবে মাংসগুলা, তখন আমি অ্যাড করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি মেইন কালাভুনার মশলাটা। এটা আমি এই প্যাকেটের 2 ভাগের 1 ভাগ ব্যবহার করতেছি। 1 কেজি মাংসতে আমি একটা মশলার অর্ধেক পরিমাপে দিয়েছি, 2 কেজি হলে সবটাই দিয়ে দিতাম। পরিমাণ মতো দিলে একদম পারফেক্টভাবেই হবে কালাভুনাটা। এর সাথে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই কালাভুনাটা আমি সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কারণ সরিষার তেল দিলে খেতে অনেক ভালো লাগে। একদম চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার মতোই হবে। এই তো এখন হাত দিয়ে ভালোভাবে আমি সব রকমের মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে করে সবগুলা মাংস আমি ম্যারিনেট করে ঢেকে দেব। এই তো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি মাংসগুলা। এখন ঢেকে দিচ্ছি। এই মশলাটা আমি পরে ব্যবহার করব, ওই জন্য রেখে দিলাম। আমি 1 কাপ পরিমাপে পানি ব্যবহার করেছি, আর কোনো রকমের পানি ব্যবহার করব না। এই 1 কাপ পরিমাপ পানি দিয়ে আমি কালো ভুনাটা রান্না করে নেব। পারফেক্টভাবে মাংসগুলো সিদ্ধ করে নেব। এখন ঢেকে চুলায় বসিয়ে জাল করে নিলাম। দেখেন বলক চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখবো। লো হিটে রেখে আমি মাংসগুলো সিদ্ধ করে নেব। মাঝে মাঝে আবার নেড়ে দিতে হবে, না হলে গ্রেভিটা ঘন হয়ে বসে যাবে তলায়। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখেন কি পরিমাপে পানি উঠে আসছে। এই পানিতেই আমি সিদ্ধ করে নেব মাংসটা। আবারও ডেকে দিচ্ছি। ডেকে আবারও প্রায় 10-15 মিনিটের মতো লো আঁচে জাল করে নিলাম। এই যে দেখেন গ্রেভিটা ঘন হয়ে আসছে। আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে আমি আবারও প্রায় 10 মিনিটের মতো এভাবে ঢেকে রেখে দেব। কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এখন আমি আবারও ঢেকে আরও 5-10 মিনিটের মতো জাল করে নেব লো আছে। এই কালাভুনাটা করতে অনেকটাই সময় লাগে, আর লো আছে মাংসগুলো সিদ্ধ করে নিতে হয়। দেখেন আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দেব কালা ভুনা মশলাটা, যেটা 80% রান্না হওয়ার পরে অ্যাড করতে হয়। ওই মশলা থেকেই আমি 2 ভাগের 1 ভাগ মশলা ব্যবহার করেছি। যখন গ্রেভিটা একদম ঘন হয়ে আসছে আর মাংসগুলো সিদ্ধ হয়ে আসছে 80%, তখন ব্যবহার করেছি। আপনারা এই টিপসটা ফলো করবেন। এখন আবারও নেড়ে ছেড়ে আমি মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব, প্রায় 15 মিনিটের মতো। এভাবে জাল করে নেড়ে ছেড়ে দিতে হবে মাঝে মাঝে, না হলে তলায় লেগে যাবে। ঢেকে দিলাম। ঢেকে আমি এখন তৈরি করে নেব বাগারটা। বাগার দেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজগুলো আমি বেরেস্তার মতো করে নেব, বাদামি কালার করে নেব নেড়ে ছেড়ে ভেজে। এর সাথে আমি আরও রসুন কুচি আর শুকনা মরিচ ব্যবহার করব।
এভাবে নেড়ে ছেড়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পেঁয়াজগুলা ভেজে নিয়েছি। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি অ্যাড করে দেব শুকনা মরিচ আর রসুন কুচি। এখন অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচগুলা, এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি রসুন কুচি। এখন সবগুলা ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। সব উপকরণ ভেজে নিয়েছি আমি। এখন আমি পুরনটা দিয়ে দেব। পুরন বা বাগার যে যেটাই বলে থাকেন। বাগারটা পারফেক্টভাবেই হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব মাংস। পাতিল থেকে আমি 2 চামচ মাংস ওইভাবেই ঢেলে দিলাম। এখন ডেকে রাখবো, এতে করে মশলাটা আর পুড়বে না, পেঁয়াজটা আর স্মেলটাও ভালো আসবে। এভাবে করে বাগার দিলে মাংসর সঙ্গে মিশে এবং খেতেও অনেক ভালো লাগে। বাগারের একটা স্মেল থাকে, ওই স্মেলটা অনেক ভালো লাগে। এখন আবার চুলায় বসিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব, নেড়ে ছেড়ে জাল করে একদম কালো ভুনা করে নেব। এই তো এভাবে নেড়ে ছেড়ে আমি কালো ভুনাটা পারফেক্টভাবেই তৈরি করে নেব। বাগার দেওয়ার পরেও প্রায় 20 মিনিটের মতো আমি জাল করে নেব, মাঝে মাঝে নেড়ে ছেড়ে কালো করে নেব। এভাবে করে আমি প্রায় 10 মিনিট জাল করার পরে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন কালারটা কেমন আসছে, অনেক সুন্দর কালার চলে আসছে আর গ্রেভিটাও অনেক ঘন হয়ে গেছে। এভাবে করে জাল করে আমি একদম কালাভুনা করে নেব। এখন অ্যাড করে দিচ্ছি আমি কিউব করে কয়েকটা পেঁয়াজ কুচি, কিউব করে কেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে। এই কিউব করা পেঁয়াজ কুচিটা দিলে খেতে অনেক ভালো লাগে, কালারটাও অনেক সুন্দর হয়। কিউব করে পেঁয়াজটা দেওয়ার পরেও আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি নেড়ে ছেড়ে। দেখেন সুন্দর কালাভুনা হয়ে গেছে। এখন ঢেকে আমি আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এই তো দেখেন পারফেক্ট হয়ে গেছে আমার কালাভুনাটা। এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে কিছুক্ষণ আবারও বসিয়ে রাখবো। গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে আর মাংসগুলোও কালো কালো হয়ে গেছে।
আমি খুব অল্প উপকরণ ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু কালা ভুনা মশলা দিয়ে এই কালা ভুনাটা তৈরি করে নিতে পারেন। আমি সাথে শুধু অ্যাড করেছি মরিচের গুঁড়া 1 চামচ। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়াটা স্কিপ করবেন। দেখেন আমি নেড়ে চেড়ে কালো ভুনাটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এখন আরও কিছুক্ষণ বসিয়ে আমি নামিয়ে নেব। এই যে দেখেন আমি নামিয়ে নিয়েছি, পারফেক্ট হয়েছে কালো ভুনাটা। আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতেও, আবার খেতেও অনেক মজার ছিল। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্যামিলির সবার সাথে শেয়ার করবেন। এখন তো কোরবানি ঈদ আসতেছে, সবার ঘরে এই মাংস থাকবে। ওই মাংস দিয়ে একঘেয়েমি মাংস না খেয়ে এভাবে কালো ভুনা করে নিতে পারবেন অল্প সময়ে কালো ভুনা মশলা দিয়ে। আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।